স্কুলে পড়াশোনা করছে, আমার বাড়ির পাশে স্কুল আছে, গার্লস স্কুলে পড়ছি।
ফোনে কি ফেসবুক?
আলমডাঙ্গা উপজেলা হারদিতে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছেন এক কলেজ ছাত্রী। বুধবার বিকেল থেকে উপজেলার হারদি ইউনিয়নের খালপাড়া এলাকার প্রেমিক শোভন ইসলামের বাড়িতে অবস্থান নিয়েছেন তিনি।
অনেক জায়গা ঘুরতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে আসছে।
হ্যাঁ, এই বাড়িতে আসছেন এর আগে?
হ্যাঁ আসছি।
কয়বার আসছেন?
শোভন বাড়িতে ছিল না তখন একবার আসছিলাম, ও বাড়িতে আসার পরে পাঁচ ছয়বার আসছি।
আর ওই যে ভাংবাড়ি, ও
তখন কিভাবে আসছেন, কার সাথে আসছেন?
ভাংবাড়ির
তখন ওর মাই নিয়ে আসছিল বাজার।
ও।
প্রেমিক শোভন ইসলাম ওই গ্রামের নূর ইসলামের ছেলে। ভুক্তভোগী ওই কলেজ ছাত্রী পার্শ্ববর্তী মিরপুর থানাধীন কুরসা গ্রামের বাসিন্দা। ঘটনার পর প্রেমিক শোভন ইসলাম বাড়ি থেকে পালিয়েছেন। ওই কলেজ ছাত্রী জানান, গত কয়েক বছর ধরে তাদের মধ্যে প্রেমের ফাঁদে ফেলে প্রেমিক শোভন তাকে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন।
আপনাদের কি কোনো দৈহিক সম্পর্ক হয়েছে নাকি যে এত জোর দিয়ে দাবি করছেন? বলছে আপনার কাছে কি কোনো প্রমাণ আছে, চাক্ষুষ প্রমাণ?
প্রমাণ দেখাইতে পারবো।
প্রেমের সম্পর্ক চলাকালীন ওই কলেজ ছাত্রীর ভাই বিদেশ থাকায় তার নিকট থেকে প্রায় কয়েক লক্ষাধিক টাকা হাতিয়ে এনেছেন। সম্প্রতি বিষয় পরিবার জেনে যায়। এরপর থেকেই শোভনকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন তিনি, কিন্তু তাকে রাজি হননি প্রেমিক। গত এক সপ্তাহ আগে শোভন গোপনে হারদি এলাকার বাগানপাড়ার এক যুবতীকে বিয়ে করে। এ ঘটনাটি মঙ্গলবার ওই যুবতী জানতে পারলে বুধবার বিকেল থেকে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করে। প্রেমিক বিয়ে না করলে আত্মঘাতী হবেন বলেও জানান ওই কলেজ ছাত্রী।
কিন্তু আপনি কোন দাবিতে তাকে আবার আপনি বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ ছিল।
কিছু
কি
আচ্ছা,
গোপনীয় কোনো ইয়ে আছে কিনা,
গোপন কোনো ভিডিও আছে আপনার কাছে?
না ভিডিও নাই,
কোনো প্রমাণ আছে কিনা?
আপনারা কি কোনো হোটেলে গেছিলেন?
বাড়িতে আসছি, হোটেলে যাই নাই।
কোন বাড়িতে?
এদের বাড়িতে আসছিলাম
কতদিন আগে এসেছিলেন?
রোজার ঈদের পনেরো দিন পরে।
বাসায় কেউ ছিল না?
সবাই ছিল।
তাই তা আপনার কাছে ওই দিনকার কি কোনো ভিডিও টিডিও আছে, একান্ত মুহূর্তের কিছু?
না, ওই দিনকার কোনো ভিডিও নাই।
তাই
এদিকে পলাতক থাকায় এই নিয়ে প্রেমিক শোভন ইসলামের মন্তব্য পাওয়া যায়নি।
বলছি তো, তাকে ডাকলে সব কিছু।
Time T V, Chuadanga.
সে তো বিয়ে করছে,
কারণ তার দোষ আছে, এই জন্যই তো সে আসতে পারছে না সবার সামনে।
হ্যাঁ, তো এখন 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 কি চাচ্ছেন?
সে যদি না আসে তাহলে আপনি এখন কি করবেন তাই বলেন।
সে মনে করেন যে আসবে না, তাহলে আপনি এখন কি করবেন? এই যে রাত হয়ে গেছে।